বললাম না সত্যি? তুমি হয়তো বড় জোর গাঁজা খাও, কয় টাকা লাগে? একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা। সাপোজ তুমি স্মোক করো, যারা পাঁচ বছরের মধ্যে তারা কোটিপতি হয়ে গেছে। যদি তুমি না চাও তাহলে তুমি কীভাবে পারবা? লাইফটা চেঞ্জ করতে পারছে কারণ তারা নিজেরা চাইছে। এগুলা দেখে দেখে সময় নষ্ট করো। মাস শেষে পনেরো হাজার, বড় জোর তিরিশ হাজার টাকা বেতন পাবা। বাট ভাই আর কতদিন এরকম করে কাটাবা বলো? এরকম কাটায় লাভ আছে জীবনে? তুমি ভালো একটা লাইফস্টাইল নিতে পারো। তুমি সারাদিন ইউটিউব দেখো, ভিডিও দেখো, টিকটক দেখো, এগুলা দেখে দেখে সময় নষ্ট করো, কিন্তু একবার ভাবো এগুলা থেকে কীরকম করে মানুষ টাকা কামাই করতেছে। তুমি হাজার হাজার মানুষ দেখবা, তুমি যদি একটা গেমার হও দেন তুমি দেখবা হাজার হাজার গেমার উঠে গেছে, যারা পাঁচ বছরের মধ্যে তারা কোটিপতি হয়ে গেছে। এখন বিএমডাব্লিউ ছাড়া গাড়ি চালায় না, দামি খাবার দাবার ছাড়া চলে না, দামি পোশাক ছাড়া ছাড়া বেরোয় না। কিন্তু কিছু সময় আগে যদি যায় দেখো তাদের, তারা কিন্তু এরকম আসছিল না, বাট এখন তারা এরকম হয়েছে। কারণ কেন জানো? কারণ তারা তার লাইফটা চেঞ্জ করছে, আর তারা লাইফটা চেঞ্জ করতে পারছে কারণ তারা নিজেরা চাইছে। বাট আজকে যদি তুমি চাও তাহলে তুমি পারবা, যদি তুমি না চাও তাহলে তুমি কীভাবে পারবা? তো আজকে থেকে তুমি একটা পদক্ষেপ নাও যে তুমি জীবনে কি করবা। তুমি যে আয় করো, যে কাজই করো, বাট সেখান থেকে জাস্ট টেন পার্সেন্ট টাকা তুমি জড়া করে রাখো, যে টাকাটা তুমি আরও কিছু টাকা কামাইতে করতে পারবা। কীভাবে? তুমি আজকে সাপোজ একটা কাজ করতেছো, দিন পাঁচশো টাকা পাইতেছো, সাপোজ তুমি স্মোক করো, বাট why? তুমি স্মোক করে লাভটা কি? তোমার জীবন গেতেছে, তুমি টাকা দিয়ে মৃত্যু কিনা খাইতেছো। স্বাভাবিক, এটা কোনো কথা না, তুমি খাইতেই পারো। এগুলা বললে কবা যে শালায় কি কয়, হ্যাঁ আসলে শালায় সত্যি কথা কয়। আজকে বন্ধু বান্ধবের সাথে মিশা তুমি আড্ডা করতেছো, আড্ডা দিতেছো, নেশা করতেছো। হ্যাঁ তুমি হয়তো বড় জোর গাঁজা খাও, কয় টাকা লাগে? একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা। প্রতিদিন তোমার চারশো টাকা ম্যানেজ হয়ে গেছে। চারশো টাকা ম্যানেজ করার জন্য তোমার বাসা থেকে যদি না দেয় তুমি আরেকজনের ক্ষতি করতেছো। মিথ্যা বললাম না সত্যি? যদি হয় সত্যি, তাহলে এই পাঁচশো টাকা আজকে ভালো একটা কাজে খাটাও। তো ভালো কাজ কীভাবে খাটাবা? আরে ভাই প্রেম করছি, রেগে গেছি, তার লেগে নেশা করতেছি, হ্যাঁ।